আমরা কিন্তু সবটা পুরোনো ব্যবস্থার সবকিছুকে আমরা কিন্তু উৎখাত করতে পারি নাই এটা আমাদের সকলের ব্যর্থতার জায়গা কিন্তু যতটুকু আমরা অর্জন করেছি জুলাই মধ্য দিয়ে ঠিক যদি বাংলাদেশে বাস্তবায়ন করা না হয় ততটুকু যদি বাংলাদেশে বাস্তবায়নের পথে একটা অন্তরায় তৈরি করা হয় তাহলে এত মানুষের জীবন দেওয়া এত মানুষের রাজপথে আসা রক্ত দেওয়া এবং এত দীর্ঘদিনের আমাদের প্রত্যাশার জায়গা সব কিছুতে একটা বালি পরিস্থিতি তৈরি হবে আমরা এমনটা আর চাই না সরকার গত সপ্তাহে রাজনৈতিক দলগুলোকে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করার জন্য এক সপ্তাহ সময় বেঁধে দিয়েছিলেন সে সময় শেষ হওয়ার পথে কিন্তু আমরা দেখেছি যে সরকার আসলে তাদের যে কর্তব্য যে ম্যানডেটের ভিত্তিতে তারা ক্ষমতা প্রাপ্ত হলেন যে তারা সংস্কার বাস্তবায়ন করবেন এবং সংস্কার বাস্তবায়ন করবেন জন্যই এ সরকারটা তত্ত্বাবধায়ক সরকার না একটা অন্তর্বর্তীকালীন সরকার সেই দায়িত্বের জায়গাটা সরকার হয়তো ভুলে বসতে বসেছে কেন না তারা এখন শুধুমাত্র নির্বাচন নির্বাচন এবং নির্বাচন কিভাবে আয়োজন করা যেতে পারে এবং তারা কিভাবে নির্বাচন দিয়ে নিজেরা দায়িত্ব থেকে অব্যাহতি পেতে পারেন সেই ধরনের একটা পথ খোঁজার চেষ্টায় তারা রয়েছে এতে সরকার যখন গঠন করা হয় তখন কিন্তু তো এই জায়গায় ছিল না এই সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ কর্তব্যের জায়গা বিচার সংস্কার এবং নির্বাচন যদি সংস্কারের বিষয়টাতে সরকারের তরফ থেকে কোন ধরনের গাফিলতি দেখা যায় তাহলে সরকার যে তার ম্যান্ডেট থেকে চুতু হয়েছেন এটা জনগণের কাছে দিবালোকের মতো স্পষ্ট হয়ে উঠবে তো আমরা সরকারের কাছে আহ্বান জানাবো আপনারা যে ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় বসেছেন সেই ম্যান্ডেটের অন্যথা আপনারা করবেন না জনগণের পক্ষে থেকে জুলাই সোন বাস্তবায়নের জন্য কার্যকর পদক্ষেপ আমরা অতি দ্রুত সময়ের মধ্যে আপনারা গ্রহণ করেছেন সেটা আমরা দেখতে চাই সংবিধান নিয়ে নানা ধরনের কথা হয় কিন্তু বাস্তবতা তো যে এই বাংলাদেশে পাঁচ আগস্টে ছাত্র জনতা যখন বিজয় অর্জন করল তারপরে তিন দিন এদেশে কোনো সরকারই ছিল কোথায় ছিল সংবিধান কোথায় ছিল সরকার ওই তিন দিনের কথা আপনাদের মনে পড়ে না কেন সেই তিন দিন তো কিছুই ছিল না কিন্তু দেশের মানুষেরা তো শান্তিতে বসবাস করছিল সেই দেশের মানুষেরাই তো আমরা এখনো আছি কেন আমরা সেই পুরোনো সংবিধানের ফাঁদে পড়ে আমাদের সমস্ত আশা আকাঙ্ক্ষাকে পরিবর্তনের লক্ষ্যকে আমরা জলাঞ্জলি দেব এই সংবিধানের ততটুকুই কার্যকর আছে যতটুকু বিপ্লব পরবর্তী বাংলাদেশে স্থিতিশীলতার জন্য প্রয়োজন এর অতিরিক্ত কোনো কিছুই এই সংবিধানের আর কার্যকর নাই